কাঁঠাল খেতে পছন্দ করে এরকম যেমন মানুষ আছে, কাঁঠাল খেতে অপছন্দ করার মানুষের সংখ্যাও কিন্তু কম না। তবে কাঁঠালের বীজ খেতে পছন্দ করে না এরকম মানুষ আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কাঁঠালের বীজ দিয়ে এমন মজার একটা রেসিপি যার সামনে অনেক মজার মজার মাছ মাংসের স্বাদও হার মেনে যাবে। তবে চলুন রান্না শুরু করা যাক। তো আমি কিছু কাঁঠালের বিচি এভাবে চার টুকরো করে কেটে নিয়েছি। তো একটু বেশি পরিমাণে নিয়েছি। কিছু কাঁঠালের বীজ আমি সিদ্ধ করে ফ্রিজ আপ করে রেখে দেবো, যাতে সারা বছর এই রেসিপিটা আমি খেতে পারি। তারপর কুচি করে নেওয়া কাঁঠালের বীজগুলো আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে পানিটা ফেলে দেব, কারণ কাঁঠালের বীজে কষ থাকে, সিদ্ধ করলেই পানিটা চলে যায়। তারপরে কড়াইতে তেল দিলাম। তেল দেওয়ার পর দেখতে পেলেন চ্যাপা শুটকি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ কুচি এবং শুটকিগুলো তেলের মধ্যে একটু ভেজে নেব। এগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন একে একে দিয়ে দিব রসুন বাটা। তবে আগেই বলে রাখি, শুটকির তরকারি যেহেতু, তাই আমি এখানে রসুন বাটাটা একটু বেশি করে দেব। তো এখানে আমি দুই চামচ রসুন বাটা দিয়েছি, এক চামচ হলুদের গুঁড়ো এবং দেড় চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়োটা আমি একটু বেশি দিয়েছি, কারণ শুটকির তরকারি একটু ঝাল ঝাল হলে আসলে খেতে অনেক ভালো লাগে। তারপর মশলাটা কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম। তারপর এ পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে মশলাটাকে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর সিদ্ধ করে রাখা কাঁঠাল বিচিগুলো দিয়ে দেব। কাঁঠালের এই বীজগুলো আমি আধা সিদ্ধ করে নিয়েছি, কারণ তরকারির মধ্যে আবার পানি দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নেব, তাই পুরোপুরি সিদ্ধ করিনি। আর এরকম আধা সিদ্ধ করে রাখা কাঁঠালের বীজ ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে সারা বছর খেতে পারবেন। সারা বছর ঠিক এরকমই স্বাদ পাওয়া যাবে। কাঁঠালের বীজগুলো মশলার মধ্যে কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি গরম পানি দিয়ে দেব। অবশ্যই গরম পানি দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম পানি দিলে কাঁঠালের বীজগুলো অনেকটাই সফট হয়। কাঁঠালের বীজগুলো যখন সিদ্ধ হয়ে আসবে এ পর্যায়ে আমি এগুলো একটু হালকা করে ভেঙে দেব, যেন তরকারিটা একটু মাখা মাখা ধরনের হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার তরকারি কালারটা কত সুন্দর এসেছে। এটা কিন্তু খেতেও সেই রকম মজা হয়েছে। তো রান্না হয়ে গেল আমার মজাদার কাঁঠাল বীজ এবং চ্যাপা শুটকির তরকারি। তো দেখুন আমি আমার দুপুরের খাবারের প্লেট রেডি করছি। সাথে আমি নিয়েছি করলা ভাজি। করলা ভাজি সেই মজার, দুপুরবেলা খেতে আসলেই অনেক ভালো লাগে। আর আমার পছন্দের নাগামরিচ, দেখুন এটা অবশ্য আমার গাছের মরিচ না। ও আরেকটা কথা বলে রাখি, যদি তরকারিটা খেতে কারো খুব বেশি ঝাল লেগে যায় তাহলে সাথে কিন্তু অবশ্যই লেবু নিতে ভুলবেন না। তো আমার খাবারটায় কিন্তু কেউ লোভ লাগাই দিয়েন না। অবশ্য লোভ লাগিয়েও লাভ নাই, কারণ এটা এতক্ষণে খাওয়াও হয়ে গেছে, হজমও হয়ে গেছে। তো রেসিপিটা যদি সবার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।